জীবনের কত রং রূপ বৈচিত্র্যময় জীবন, একটু ভালোভাবে বেঁচে থাকার জন্য কত কষ্টই না আমরা করি। সারা দিন রাত শুধু পরিশ্রম করে যাই, শুধু ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য, নিঃস্বার্থভাবে ভালোবাসা পাওয়ার জন্য। আমরা তো মানুষ, মাঝে মাঝে একা লাগতেই পারে। আর আমার এই একা শূন্য জীবনে আমার মেয়ে এসে পরিপূর্ণ করে দিয়েছে। এখন মেয়েকে নিয়ে রেস্টুরেন্টে চলে আসছি খাওয়ার জন্য। আমরা দুজন এসেছি আজকে। আনাবিয়ার পাপা যেহেতু অফিসে, যার জন্য আর কি করব, একা একাই বের হয়ে গেলাম আনাবিয়াকে নিয়ে। যেন আমরা এখানে একটা চিকেন ফ্রাই অর্ডার দিয়েছি আর ফ্রেঞ্চ ফ্রাই। মা আর মেয়ে মিলে দুইটা খাবারই খেয়ে নিচ্ছি। এই ফিলিংসটা আসলে বোঝানোর মতো না। নিজেকে অনেক বেশি হ্যাপি অ্যান্ড লাকি মনে হচ্ছে। মা হওয়ার পর যে জীবনে এত বেশি পরিবর্তন হয়ে যায় সেটা বুঝতেই পারতাম না। এরপর বের হয়ে একটা সুপার শপে চলে এসেছি চেকলিস্টে। এখান থেকে আমি একটা পাউডার নিয়ে নিলাম আর একটা টুথপেস্ট নিয়ে নিলাম বাবুর জন্য। ডাক্তাররা বলে যখন একটা বাচ্চার মাত্র একটা দাঁত উঠে তখনই তার দাঁত ব্রাশ করা উচিত, একটা দাঁতেরও ঠিকভাবে ব্রাশ করা উচিত। আমি আনাবিয়ার দুই বছর আগ পর্যন্ত ফিঙ্গার ব্রাশ দিয়ে ব্রাশ করেছি, অন্যান্য ব্রাশ দিয়ে, কিন্তু কোনো পেস্ট ব্যবহার করিনি। আর এখন দুই বছর পরে আমি ওর জন্য একটা পেস্ট কিনেছি। যদিও বাচ্চাদের পেস্ট আলাদা জেল থাকে, ওগুলাতে কোনো সমস্যা হয় না। আমার কাছে অনেকগুলো কয়েন ছিল, দেন আপু এগুলো সব রেখে দিয়ে আমাকে একটা নোট দিয়ে দিল। এরপর বের হয়ে দেখি যেখানে আগুন লেগে গিয়েছে। তারপর আমি চলে আসলাম একটা ফার্মেসিতে। এখানে একটা ব্রাশ চোখে পড়লো, এটা বেবি ব্রাশ, এত কিউট ছিল ব্রাশটা। এই ব্রাশটা আমি অনলাইনে দেখেছিলাম, দেন দেখার সাথে সাথে এখন নিয়ে নিয়েছি। একশো বিশ টাকা ছিল ব্রাশের দাম। তারপর এখান থেকে আমি ওষুধ নিলাম, প্লাস ব্রাশ সব কেনাকাটা করে বাসায় চলে যাব। এখনই হচ্ছে দেখলাম চানাচুর মাখা, চানাচুর মাখা, মুড়ি মাখা, চটপটি, ঝালমুড়ি, এগুলোর মধ্যে কেন যেন আমরা শুধু আটকে যাই। তারপর এখানে আমি অর্ডার দিয়ে দিলাম চানাচুর খাবো এখন। মামা সব কিছু মিক্স করে বানাচ্ছিল, এই গ্রানটা মনে হয় যে এখনও নাকে লেগে আছে। ঠান্ডা সর্দি কাশির মধ্যে তো আরও বেশি ভালো লাগে এইসব ঝাল ঝাল চানাচুর মাখা খেতে। তারপর আমি চানাচুর নিয়ে একদম রাস্তার পাশেই এখানে ফুটপাতে বসে খাওয়া শুরু করলাম, ভালোই লাগছিল। বাসায় চলে এসেছি, দেন আমি পাউডার আর পেস্ট দুইটাই কদমরটা নিয়েছি। আমরা মায়েরা বাচ্চাদেরকে নিয়ে কত চিন্তা করি তাই না, সব কিছু ঘিরে শুধু একটা বাচ্চাই থাকে। কবে যে আমি সুস্থ হব আর সুস্থভাবে ভয়েসও দিতে পারবো। আমার ভয়েসটা পুরো ভাঙা ভাঙা আসতেছে, গলার এত পরিমাণ ঠান্ডা ভাব। এরপর আমি একই রকম দুইটা জামা অর্ডার দিয়েছি অনলাইনে, এখন একটু চেক করে নিচ্ছি। আসলে অনলাইন থেকে সবসময় শপিং করা যায় না, কিছু বিশ্বস্ত পেজ থেকে নেওয়া যায়। সব পেজ থেকে নিলে অনেক বেশি সমস্যা হয়, রিটার্ন করে দিতে হয়, যেরকম দেখায় ওরকমটা দেয় না, এই একটা সবচেয়ে বড় সমস্যা। তো পরে আমি এখানে দুইটা অর্ডার দিয়েছি, একটা আমার আপুর জন্য আর একটা আমার আম্মুর জন্য। তো এই যে অলরেডি এরকম দুইটা আমি আগেও নিয়ে নিয়েছি, এই নিয়ে সেম ড্রেস চারটা হয়ে গেল। সবাই মিলে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরতে বেশ ভালোই লাগে। এরপর আমি ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।